আপনি কি আপনার ভিডিওতে এখনও এই টাইপের প্রোগ্রেস অ্যানিমেশন ইউজ করেন? So sad. চলেন আমি আজকে আপনাদের ভাইরাল স্টাইলে কিছু প্রোগ্রেস অ্যানিমেশন করা শেখাবো। কথা না বাড়িয়ে চলুন আফটার ইফেক্টে চলে যাই। শুরুতে আমরা আফটার ইফেক্ট ওপেন করে নিলাম। আফটার ইফেক্ট ওপেন করার পরে আমরা নিউ কম্পোজিশন থেকে একটা কম্পোজিশন নিয়ে নিব এবং এই রেক্ট্যাঙ্গেল শেপ থেকে আমরা এখান থেকে একটা শেপ ড্র করব। শেপ ড্র করে আমরা এই যে দেখেন আমার অ্যাঙ্কর পয়েন্টটা এখানে আমরা সিলেকশন পয়েন্ট নিয়ে এটাকে মাঝখানে নিয়ে নিব। এরপরে অ্যালাইন থেকে এটাকে মিডিল অ্যালাইন করে নিব। এতটুকু পর্যন্ত কাজ। এরপরে আমরা এখান থেকে লেফট ক্লিক করব, নিউ থেকে একটা সলিড কালার নিব। সলিড কালারটা আমি মূলত এটাই নেই, কারণ হচ্ছে এটার মধ্যে আমি গ্রেডিয়েন্ট র্যাম্প মারবো। সো সলিড কালার, এই যে সলিডটা সলিডটা আমি নিচে নিলাম। দেখেন আমার এটা দেখা যাচ্ছে না, সমস্যা নাই। আমি এখান থেকে গ্রেডিয়েন্ট র্যাম্পটা নিয়ে নিলাম। গ্রেডিয়েন্ট র্যাম্প নেওয়ার পরে আমি উপর থেকে স্টার্ট কালার, এখান থেকে আমি এই কালারটাই পিক করে নিব। এই কালারটাই পিক করলাম এবং পরের যে কালারটা আছে সেটা আমি শুরুতে আগে এই কালারটা পিক করি, এরপরে আমি এখান থেকে একটু লাইট কালার নিব। এরপরে আমাদের যে রেক্ট্যাঙ্গেল আছে এটার মাঝখানে আনলাম। আনার পরে আমরা এই যে রেক্ট্যাঙ্গেল পাথ থেকে এখানে দেখেন রেক্ট্যাঙ্গেল পাথ থেকে আমি একটু বড় করে দিই যাতে দেখতে সুবিধা হয়। রেক্ট্যাঙ্গেল পাথ থেকে আমরা এখানে সাইজ অ্যান্ড রাউন্ডনেস দুইটার মধ্যে কিফ্রেম বসাবো এবং এস ক্লিক করে স্কেলে অ্যানিমেশন দিব। আর অবশ্যই এই টাইমে এসে আমি ফাইলটাকে রিনেম করে নিব। এটা হচ্ছে মেন শেপ ওয়ান, যেহেতু আমাদের পরে আরও শেপ নিতে হবে, সো মেন শেপ ওয়ান লিখে দিলাম। এরপরে আমরা এই তিনটাকে ধরে একটু সামনের দিকে এগিয়ে আনবো। আনার পরে আমরা দেখেন এখানে তিনটার মধ্যে কি ফ্রেম দিছিলাম। শুরুতে আমরা কি করব, এই যে সাইজ যে অপশনটা আছে সাইজ, সাইজ থেকে এখান থেকে লিঙ্ক করা একটা অপশন আছে, এই লিঙ্কটাকে আনলিঙ্ক করে দিব। নেওয়ার পরে দেখেন এটা দিলে আমার এইভাবে ছোট হচ্ছে। আর একটা কাজ করব, সেটা হচ্ছে লাস্টের দিকে এসে আমি এই যে রাউন্ডনেসটা ফুল করে দিব, এখান থেকে এখান থেকে রাউন্ডনেসটা ফুল করে দিব। ওকে, এখন আমি এখানে সবগুলাতেই কিফ্রেমগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা সাইজ থেকে এটাকে আগে ছোট করবো আস্তে আস্তে। দেখেন এটাকে আমি ছোট করতেছি, ছোট করে রাউন্ড করে ফেললাম, এটাকে গোল করে ফেললাম টোটালি। হ্যাঁ, এটা রাউন্ড হয়ে গেছে। এরপরে এই যে দেখেন সাইজ আমরা একটা অ্যানিমেশন নিয়েছিলাম, এই যে সাইজ, সাইজ থেকে এটাকে আমরা জিরো করে দেবো একবারে। সো এখান থেকে জিরো, সো এটা আমার নাই হয়ে গেছে এখান থেকে, এটা কোনো ইস্যু না। এখন আমরা এই তিনটাকে ধরে একবারে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে এই যে সাইজ অ্যান্ড রাউন্ডনেস, এই দুইটাকে আমরা একটু সামনের দিকে এগিয়ে দেবো। এখন দেখেন আমার অ্যানিমেশনটা কীভাবে হয়েছে। এই অ্যানিমেশনটা মূলত এমন হয়েছে, কিন্তু এটা দেখতে কিন্তু এতটা ভালো লাগতেছে না। সো এখন আমরা কি করতে পারি, এটা হচ্ছে এই দুইটাকে ধরে আমরা বাউন্স অ্যানিমেশন দেবো। বাউন্স আপনার ম্যানুয়ালি দেওয়া যায় এক্সপ্রেশন দিয়ে, কিন্তু আমার কাছে একটা প্লাগইন আছে বাউন্সার, সে বাউন্সার দিয়ে এটা সহজেই দেওয়া যায়। আমি এই এখন এইভাবেই দিয়ে দিচ্ছি। সো আপনারা যদি এই প্লাগইনটা চান তাহলে কমেন্টে প্লাগইন লিখে দিন, আমি প্লাগইনটা আপনাদের পার্সোনালি ডিএম করে দিয়ে দিব। সো এখান থেকে আমরা সিলেক্টেড করে দিব, সিলেক্টেড করে দিয়ে এখানে বাউন্স ইট করে দিব। সো এখন এখন যদি দেখেন তাহলে দেখবেন এটা কতটা সুন্দর হয়েছে। দেখছেন দেখছেন দেখতে কেমন দেখা যাচ্ছে। এটা কালারটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই, কালারটা আমরা ঠিক করব পরবর্তীতে, আরও সুন্দর করব এটাকে। সো এটা আরেকটু সামনের দিকে নিয়ে দিই যাতে করে এই অ্যানিমেশনটা একটু ফাস্ট হয়। এই দেখুন, ঠিক আছে, পারফেক্ট। সো এইখান থেকে রাউন্ড হয়ে আসার পরে এখানে এসে শেষ হয়েছে। ওকে, আমার আমাদের এটা এইভাবে অ্যানিমেশন করা শেষ হয়েছে। এরপরে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এইখান থেকে রেক্ট্যাঙ্গেল আবার নিব, নেয়ার পরে আমরা এইখানে ছোট করে এটাকে আবার আর্ট করব রেক্ট্যাঙ্গেলটা। ওকে, দিলাম। এরপরে আমি অ্যালাইনার থেকে একটু নিচে করি, অ্যালাইনার থেকে এটা অ্যালাইন করে নিব, একদম মিডিল অ্যালাইন করে নিব। এবং এটার কালারটা আপাতত হচ্ছে হোয়াইট রাখি, আপাতত হোয়াইট রাখি। এটার কালার আমরা গ্রেডিয়েন্ট ইউজ করব পরবর্তীতে। সো রেক্ট্যাঙ্গেল পার্ট থেকে রাউন্ড থেকে আমরা এটাকে রাউন্ড করে দিব এবং এই রিনেমে এখানে দিব হচ্ছে, এটার নাম দিব হচ্ছে কাউন্টার শেপ শেপ ওয়ান, এটা হচ্ছে কাউন্টার শেপ ওয়ান, এটার নাম দিলাম আমরা। দেওয়ার পরে এখানে এখানে হচ্ছে গ্রেডিয়েন্ট র্যাম্প ইউজ করব, গ্রেডিয়েন্ট র্যাম্প এখান থেকে দেখেন। সো গ্রেডিয়েন্ট র্যাম্পটা আমি এখানে নিয়ে আসলাম। আসার পরে আমি এখানে একটা কাজ করবো, স্টার্ট কালার যেটা আছে সেখানে আমি এই কালারটা পিক করলাম। পিক করার পরে একদম শুরুর দিকে চলে যাব এবং ইন কালার যেটা আছে এটাকে আমরা আরেকটু ইয়েলো টাইপের দিব, ইয়েলো টাইপের দিব, আর একটু রেডিয়াস বাই বানি এখানে, বা এখানে আমি হোয়াইটও রাখতে পারি, হোয়াইট দেখতেও খারাপ লাগতেছে না, জাস্ট একটু ইয়ের দিকে নিয়ে, ওকে, এটা ভালো লাগতেছে দেখতে। এরপরে এই পর্যন্ত ওকে। এখন এখানে একটা কাজ করতে হবে, সেটা সেটা আমি আগে অ্যাঙ্কর পয়েন্টটা মাঝখানে নিয়ে আসি, মাঝখানে নিয়ে আসলাম। এরপরে এই যে আমি কাউন্টার যে শেপটা নিলাম এটার আরেকটা ডুপ্লিকেট করব। এই একটু খেয়াল করেন, এখানে আমরা একটা ডুপ্লিকেট করব। এখানে একটু প্যাচ লাগতে পারে, কারণ এখানে হচ্ছে ট্র্যাক ম্যাথের অনেক কাজ আছে, এগুলো আমি আস্তে আস্তে আরও ক্লিয়ার করে দিব, কোনো সমস্যা নেই। সো এটা আসলো, শুরুতে হচ্ছে এটা আসলো, আর এখান থেকে একটা কাউন্টার অ্যানিমেশন হবে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আমার এই যে শুরু যে কাউন্টার আছে, counter shape, counter shape animation, এটার সাথে ট্র্যাক ম্যাথ থেকে আমি দ্বিতীয়টার সাথে প্রথমটাকে, এই দ্বিতীয় দুই নম্বরটাকে প্রথমটার সাথে ট্র্যাক করে দিব। দেখেন প্রথমটার সাথে ট্র্যাক করে দিলাম। ট্র্যাক করে দেওয়ার পরে আমি এখান থেকে পি দিব, পি পজিশন, প্রথমটাতে পজিশন, এই যে আপনার শেপ ওয়ান শেপ টুতে পজিশন দিব। দেওয়ার পরে আমি একটা দিয়ে কিফ্রেম দিয়ে আরও একটু এই দিকে নিয়ে আসবো, আমার বাউন্সটা এখানে শেষ হয়েছে, সো এইখান থেকে দিব এবং এটাকে ধরে আমি এখান থেকে বের করে দিলাম। দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা কীভাবে হয়েছে? এখন যদি আমি এটাকে প্লে করি, দেখেন এটা হচ্ছে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, একটা একটা প্লে বাটনের বা একটা প্লে বাটনের মতো মূলত। আর এটা খুব ফাস্ট হচ্ছে, এর জন্য আমি এটাকে একটু ড্র্যাগ করে সামনের দিকে নিয়ে আসলাম।
সো এটাকে আর একটু সামনের দিকে নিয়ে যাই, কারণ এই অ্যানিমেশনটা পুরোটা শেষ হোক। ওকে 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 ওকে, আরেকটা একটু এখান থেকে। ওকে, এখন এটা ওকে, এই পর্যন্ত আমার অ্যানিমেশনটা আসলো, তাই না? এই পর্যন্ত মোটামুটি ওকে আমাদের কাজ। এরপর একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা টেক্সট করবো। এখন টেক্সটের যেই করা, এখানে আমরা প্রোগ্রেস লিখব, প্রোগ্রেস। এরপরে এখান থেকে আমরা এটাকে মিডিলে লাইন করে দিলাম, আর কি অ্যাঙ্কর পয়েন্টটাকে মিডিলে নিয়ে নিলাম। আমার কি ফন্ট নিয়ে আছে দেখি একটু, ক্যারেক্টার থেকে Montserrat light, okay, no issue, এটাই থাকবে। এবং এটাকে ছোট করে, একবারে ছোট করে আমরা এখানে দিয়ে দিব প্রোগ্রেস, এটা হচ্ছে আমাদের প্রোগ্রেস। এবং এটাকে ধরে কন্ট্রোল ডি দিয়ে কপি করব, কপি করে এটাকে এদিকে নিয়ে আসবো এবং এটা রিনেম করে দিব, সেটা হচ্ছে কাউন্টার নাম্বার, এটা হচ্ছে কাউন্টার নাম্বার। এবং এটাকে ধরে আমরা একটা কাজ করব, এইখানে এটার উপরে একটা নাল নিব, এই যে একটা নাল নিলাম। নাল নেওয়ার পরে এইখানে স্লাইডার কন্ট্রোল নামে একটা ই আছে, ইফেক্ট আছে, সেটা দিব স্লাইডার কন্ট্রোল। এবং এই যে কাউন্টার নাম্বার আছে না, এটাকে ওপেন করব, টেক্সটে যাব এবং সোর্স টেক্সট যে অপশন আছে, এখানে একটা ট্র্যাকিং অপশন আছে, এই যে এটাকে ধরে আমি নালটা ওপেন করি, এটাকে ধরে এই নালের যে স্লাইডার কন্ট্রোল আছে এটার সাথে ট্র্যাক করে দিলাম। ট্র্যাক করে দেওয়ার পরে দেখেন এটা জিরো হয়ে গেছে। এখন আমি যদি এইখান থেকে এটার অ্যানিমেশন করি, এই দেখেন এখানে কাউন্টার হওয়া শুরু হয়েছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আমি যদি এটাকে কাউন্টার কাউন্ট কাউন্টার অ্যানিমেশনটা এখান থেকে ক্রিয়েট করি, মনে করেন আমি এখান থেকে এটাকে দিলাম, বাড়ালাম, এই পর্যন্ত বাড়ালাম, দেখ এটা দেখেন কতগুলা নাম্বার হয়ে গেছে। সো এখানে আমরা একটা এক্সপ্রেশন দিব। এক্সপ্রেশনটা আমরা কিভাবে দিব, সেটা হচ্ছে এখান থেকে এই যে এই সোর্সে যে কাউন্টার যে নাম্বারটা এখানে আছে, যে সোর্স টেক্সট, এখান থেকে দেখেন এরোর মতো একটা আইকন আছে, এটাকে ক্লিক করলেই দেখেন এখানে এই এই এক্সপ্রেশন একটা জায়গা আছে। সো এখানে আমি ক্লিক করি তাহলে দেখেন অপশন আসছে, এখানে আমি পেস্ট করে দিলাম, এটা আমার আগেই লেখা সেভ করা ছিল। এটা হচ্ছে dot value dot to fixed and একটা ব্র্যাকেট দিয়ে দুইটা ব্র্যাকেট দিয়ে এখানে মাঝখানে একটা সংখ্যা বা জিরো। এখন এখন যদি এটা কি করি দেখেন এটা কিন্তু আমার অ্যানিমেশন এই দেখেন একদম সুন্দরভাবে যেভাবে দিয়েছিলাম ওইভাবে হয়েছে, তাই না? কিন্তু এখানে একটা কাজ আছে, এখানে আমি একটা ডট দিব মাঝখানে, এটার মাঝখানে ডট দিয়ে আরও কিছু সংখ্যা কাউন্ট হবে অ্যান্ড লাস্টে একটা পার্সেন্টেজ উঠবে, ঠিক আছে? সো এখানে আমি টু দিয়ে দিলাম, টু দিয়ে দিলে এখানে মাঝখানে দেখেন একটা ডট এসে পড়ছে এবং আমি এখানে একটা পার্সেন্টেজ আইকন দিতে চাই, সেক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে দিব হচ্ছে প্লাস, এরপর হচ্ছে এটা কি কি বলে জানেন ভুলে গেছি নামটা, এটা দিয়ে তারপর হচ্ছে মাঝখানে দিলাম, এই দেখেন আমার এখানে এটা এসে পড়ছে। এখন যদি আমি এটাকে প্লে করি দেখেন একদম কাউন্টার সুন্দর মতো আমার শেষ পর্যন্ত হয়ে গেছে। মোটামুটি আমাদের কাউন্টার অ্যানিমেশন ডান। এখন এইটা কিন্তু এইভাবে দেখতে ভালো লাগতেছে না, তাই না? এই যে শুরুতে এমন এমন আছে, এমন দেখতে ভালো লাগতেছে, তাই না? সো এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই দুইটাকে ধরে আমরা পি পি দিব, পি পি দিয়ে আমরা এই যে অ্যানিমেশন শুরু হওয়ার আগে পর্যন্ত যাবো এবং এবং পিতে দিব, দেওয়ার পরে আর একটু শুরুর দিকে যাব, যাওয়ার পরে এটাকে নিচে নামিয়ে দিব। দুইটাকে একসাথে ধরে, সরি আমি নালে পজিশন দিয়ে দিছিলাম, পি পজিশন, আরেকটা যাই পজিশন, ওকে সো পজিশন দিয়ে দিলাম এবং এই দুইটাকে ধরে আমি নিচের দিকে নিয়ে আসবো। আসার পরে এই সেম ওয়েতে দুইটাকে ধরে সিলেক্ট থেকে আমি পজিশনে যাব, বাউন্স ইট করে দেব এবং এই দুইটাকে একটু ক্লোজ করে দেব। দেখছেন এখন এইভাবে শুরুতে আসলো, এটা এমন দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু বাইরে থেকে আসতেছে না, এটা দেখতে খারাপ লাগতেছে। এই দুইটাকে ধরে আমরা যে যে মেন শেপ ওয়ান আছে আমাদের মনে ছিল, তাই না, সেটার সাথে এই দুটা ট্র্যাক করে দিব। ট্র্যাক করে দিলে কি হবে, তার আগে আরেকটা কাজ করে কন্ট্রোল ডি দিয়ে এটাকে আমি একটা কপি করে নিই, শেপ টু এটার একটা কপি নিয়ে রাখলাম আমি এবং এটাকে নিচে দিয়ে রাখলাম। দেখেন এটাকে নিচে দিয়ে রাখলাম এবং শেপ ওয়ানের সাথে মূলত এটাকে ট্র্যাক করব। সো কাউন্টার আর প্রোগ্রেস দুটাকে ধরলাম এবং এটা ট্র্যাকটাকে নিলাম, নিয়ে শেপ ওয়ানের সাথে ট্র্যাক করে দিলাম। এখন দেখেন এটা দেখা যাচ্ছে না, তাই না? কিন্তু এটা যখন উপরে উঠবে, এই দেখেন মনে হচ্ছে ভিতর থেকে বের হয়েছে। এখন দেখেন এটা কিন্তু খুব স্মুথ লাগতেছে। দেখেন এখন এটাকে একটু ডিজাইন করতে হবে সুন্দরভাবে, যাতে করে এটা দেখতে আরও বেশি স্মুথ লাগে, আরও বেশি সুন্দর লাগে। সো আমরা দেখেন এই যে মেন শেপ, যে main shape two, main shape one, তাই না? মেন শেপ টুতে আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে এটাকে ধরে এখানে আমি শুরুতে হচ্ছে ড্রপ শ্যাডো দিব, মোটামুটি ড্রপ শ্যাডো ডান। এরপর আরেকটা কাজ করব, সেটা হচ্ছে কই মেন শেপটা, এটাকে ধরে এরপর এখানে আমি একটা দেবো C C light sweep, C C light sweep, এটা এটা দেওয়ার পরে আমরা এটাকে নিয়ে আসবো এখানে, নিয়ে এসে এরপর এখান থেকে স্মুথ করে দেবো এবং এর থেকে, ও আচ্ছা সরি, আমরা শেপ এই সিসিটাকে কিন্তু শেপ ওয়ানে দিয়ে ফেলছি, এই যে শেপ ওয়ানে দিলে কিন্তু হবে না, সো শেপ টুতে দিতে হবে। এই যে এখন দেখছেন এটা কিন্তু প্রপার ওয়েতে দেখা যাচ্ছে। এখন এটা স্মুথ এবং এর থেকে কাট আউট করে দিব। সো কাট আউট করে দেখেন কাট আউট করে দিলাম। কাট আউট করে দেওয়ার পরে আমরা এই যে সুইপ ইন্টেন্সিটি যেটা আছে সেটাকে জিরো করে দিব আর এটাকে বাড়িয়ে দিব এখান থেকে, অ্যান্ড এজ টিক যেটা আছে সেটাকে বাড়িয়ে দিব। এটা কিন্তু এতটা বেশি ভিজিবল না, কিন্তু আমি যদি উপরেরটা এটা সরাই, দেখেন উপরের শেপটা সরাই, তাহলে কিন্তু এই দেখেন এটা প্রপার ভিজিবল। সো এটার জন্য আমরা কি করব, জাস্ট আরেকটা দেবো, সেটা হচ্ছে দ্বিতীয়টায় ডিপগুলো, ডিপগুলো দেখছেন এখন কিন্তু এটা পুরোপুরি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা আমরা আরেকটু কমিয়ে দিব, নো ইস্যু, আরেক যতটুকু অ্যাডজাস্ট হয় আমাদের সাথে।
এবং এই যে মেইন শেপটা আছে, মেইন শেপ টু যেটা আছে, সেটা যে সিসি লাইট সুইপটা আছে, এটার কালারটা আমরা এখান থেকেই পিক করে দিব। এটার কালারটা হচ্ছে এই টাইপের কালারটাই দিব, এই টাইপের কালারটাই দিলাম। এখন এই টাইপের কালার দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করব, দিয়ে দিই ওকে, আর একটু বাড়িয়ে দিই এবং এটার গ্লোটা একটু কমিয়ে দিই। এই যে মেন শেপ টুটা আছে এটাকে ধরে ড্র্যাগ করে যেই মেন শেপ ওয়ান এটার উপরে নিয়ে আসবো। উপরে নিয়ে আসলে দেখেন এটা কিন্তু অনেক স্মুথ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস দেখাচ্ছে। জাস্ট এখন জাস্ট এটাকে ধরে মেন শেপ টু যেটা আছে এটাকে ধরে জাস্ট এখন আমি এখান থেকে একটু কালারটা অ্যাডজাস্ট করে দিব এটার সাথে, যাতে করে এটা দেখতে ভালো লাগে। এখানে বেশি গ্লো গ্লো হচ্ছে, বেশি হচ্ছে, সো এটাকে ধরে জাস্ট স্মুথ করে দিব। এবং ডিপ গ্লো কোথায়, ডিপ গ্লোটা একটু কমিয়ে দিতে হবে। সো ডিপ গ্লোটা আমি একটু কমিয়ে দিই। এই যে সাইডের যে গ্লোটা দেখছেন এটা কিন্তু এক সাইড হয়ে আছে, তাই না? সো আমি এখান থেকে করবো সিসি লাইটে দিয়ে এই যে থার্টি আছে এটাকে আমি জিরো করে দিব। জিরো করে দেওয়ার পরে এই ডিরেকশনে একটা কিফ্রেম দিব এবং you press করবো, ডিরেকশনে কি একদম শুরুতে নিয়ে যাব এবং এরপরে এখানে একটা ওয়ান দিয়ে দিব। সো এখন এটা কী হবে দেখেন, এই যে আসলো, আসার পরে এই দেখেন এটা এখান দিয়ে চারদিক দিয়ে ঘুরতেছে, এটা অনেক ফাস্ট হয়ে গেছে। সো এটাকে ধরে আমি একদম পুরো এরিয়া জুড়ে দিয়ে দেবো, যেমন আস্তে আস্তে অ্যানিমেশনটা হয়। এখন দেখেন, এই দেখেন এটা আস্তে আস্তে চারপাশ দিয়ে এটা ঘুরতেছে। সো এটা দেখতে অনেক বেশি কুল লাগতেছে, প্রিমিয়াম লাগতেছে এখন এটা দেখতে। এরপর আমরা কি করতে পারি, জাস্ট ব্যাকগ্রাউন্ডটাকে ধরে একটু ডার্ক করে দিতে পারি কালারের সাথে অ্যাডজাস্ট করার জন্য। এটাকে ধরে একটু লাইট করে দিব নাকি আর একটু ডার্ক। ওকে, ডার্কই যাই, ডার্কই সুন্দর লাগবে জিনিসটা দেখতে। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি ডান। এখন যদি আমরা অ্যানিমেশনটা দেখি, দেখেন অ্যানিমেশনটা কেমন দেখা যাচ্ছে। সো এটা কিন্তু অনেক বেশি স্মুথ লাগতেছে। অলসো আপনি যদি চাইলে এই যে প্রোগ্রেসটা আছে এখানে একটু ডিপ গ্লো দিয়ে হালকা একটু গ্লোরিফাই করে দিতে পারেন, এত বেশি না, এটা অনেক অনেক বেশি গ্লো দিলে কিন্তু জিনিসটা খারাপ লাগবে দেখতে। গ্লো, এরপর হচ্ছে এইখানে গিয়ে আমি এখানে হালকা একটু গ্লো দিয়ে দিলাম। এখন যদি আমরা অ্যানিমেশনটা দেখি, দেখেন অ্যানিমেশনটা কেমন দেখা যাচ্ছে। সো এটা কিন্তু সুপার প্রিমিয়াম যে আপনার প্রোগ্রেসিং অ্যানিমেশন যেগুলা, যে আপনি কোনো একটা ইউটিউব টিউটিউব যেই যেই টাইপের দেন সেখানে কিন্তু এই টাইপের অ্যানিমেশন দেখতে দেখতে অনেক অনেক বেশি ওয়াও লাগে। সো এখানে আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো সবগুলোকে ধরে প্রিকম করে দিয়ে দিতে পারেন। সো প্রিকম করে দিলে এটা কিন্তু আমাদের অ্যানিমেশনটা ডান হয়ে গেল। থ্রি ডি করে দিলাম, থ্রি ডি করে দেওয়ার পরে এখানে যে পজিশনটা আছে পজিশনে আমি একটা কি ফ্রেম বসালাম এবং শুরুর দিকে গিয়ে এটাকে একটু জুম করে দিলাম কিছুটা। অলসো এটাকে ধরে এফ নাইন দিয়ে স্মুথ করে দিলাম। ওকে, আমাদের কিন্তু অ্যানিমেশনটা মোটামুটি ডান। দেখেন এখন এই টাইপ আপনি এখানে উপরে যদি কোনো একটা রেক্টেঙ্গেল দিয়ে ফুটেজ টুটেজ দিয়ে অনেক সুন্দর করে এটাকে কিন্তু অনেক প্রিমিয়াম ওয়েতে এটাকে সাজিয়ে নিতে পারেন। সো এই টাইপের আরও ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই ফলো করে রাখতে চান, এবং নেক্সটে কোন টাইপের আরও স্মুথ অ্যানিমেশন এবং ভাইরাল অ্যানিমেশন দেখতে চান কমেন্টে যদি বলে দেন, আমি ওখান থেকে কমেন্ট পিক করে আপনাদেরকে সেই জিনিসটা দেখিয়ে দিব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।